বাংলাদেশে কোনো অমুসলিম নারী ইসলাম গ্রহণ করলে বিয়েতে তার অভিভাবক কে হবেন? যিনি বিবাহের রেজিস্ট্রেশন করেন তিনি ওই নারীর অভিভাবক হতে কি পারবেন? এবং ওই নারীর অমুসলিম পিতা কি অনুমতি নিতে হবে? না, যে মহিলা যে অমুসলিম মহিলা ইসলাম গ্রহণ করেছে তার অভিভাবক হবে যিনি তাকে ইসলামে দীক্ষিত করেছেন, উনি উনি অভিভাবক হবে, ওলি। ইমাম অবশ্যই আলেমরাই হয়, তাই না? কোনো মসজিদের ইমাম, কোনো আলেম, কোনো মুফতি, তারাই তো ইসলাম কালেমা পড়ায়, তাই না? উনি অভিভাবক হয়ে গেল ওই দিন থেকে। কাজী না, কাজী তো মূর্খ হইতে পারে, কাজী না, হ্যাঁ অনেক কাজী খালি খাতা নিয়ে ঘুরে আর লেখে, তাই না? টাকা নিয়ে যায়। ও কি আলেম নাকি? ও কি ইমাম? অনেক সময় যারা যদি সে যদি জ্ঞানী হয়, তারপর আমাদের যে বাংলাদেশের যে সরকারি যে বিবাহ রেজিস্টার খাতা, এগুলো তো ভুলে ভর্তি, কোরআন সুন্নাহর বিরোধিতা এর মধ্যে অনেক আছে। অতএব সবচেয়ে নিরাপদ হলো যিনি ইসলামে দীক্ষিত করেছেন উনিও তার অভিভাবক হবেন, কিন্তু তার পিতা বা কোনো অমুসলিম অভিভাবক সিরিয়ালে আসতে পারবে না। একমাত্র যদি বিবাহের আগেই ইসলাম গ্রহণ করে তাহলে সে অভিভাবক হইতে পারবে।